স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
সন্ধ্যার পরে নানান রকমের আর কি অশ্লীলতা কাজ করে।
ভয় লাগে না, মানুষের অন্ধকারের মধ্যে হাঁটে, মানুষের চিনতেই হয়, সাধারণ মানুষ আবার মেয়েদের ইপটিজিং করে।
ওরে দেখতে বুঝে যাইতেছে যে ওই নেশাখোর, ওই আমার বলতেছে তোমার কাছে কি নেশা জাতীয় কিছু আছে?
যদি একা পায় তাহলে মনে করেন ফোন থাকলে ফোন নিয়ে আনে।
এই হাতিরঝিল এখন আর আগের হাতিরঝিল নাই।
প্রচণ্ড গন্ধ, এদিকে মানুষ বসতে পারে না।
হাতিরঝিল নাম শুনলেই যেন স্বস্তির একটা চিত্র চোখের সামনে ভাসে। ইট পাথরের রাজধানী মাঝে প্রকৃতি আর স্থাপত্যের মেলবন্ধন, কিন্তু তদারকি না করায় হাতিরঝিল পরিণত হয়েছে অপরাধের কেন্দ্রবিন্দুতে। মরদেহের ডাম্পিং জোন বললেও ভুল হবে না, কয়েক বছরের পরিসংখ্যান তেমনই বলছে। ২০২২ সালের ১৮ জানুয়ারি দিবাগত রাত ২:৩০টার দিকে সাংবাদিক হাবিব রহমানের মরদেহ পড়ে থাকে হাতির ঝিলে। পথচারীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। ভোর ৪টার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। হাবিব দৈনিক সময়ের আলোতে কর্মরত ছিলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদকও ছিলেন। জুন ৮, ২০২২ ডিবিসির প্রডিউসার আব্দুল বারীর ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয় হাতির ঝিল থেকে। ২০২৩ সালের ২২ জুলাই শনিবার রাত ১১:১৫ হাতির ঝিলের পানিতে ঝাঁপিয়ে পড়া কিশোরী রিয়ার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। ওই কিশোরীকে পানিতে ঝাঁপ দিতে দেখেন অনেকে। হাওয়াই মিঠাই বিক্রেতা নোমান সাথে সাথে পানিতে লাফিয়ে পড়ে কিশোরীকে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হন।
মেয়েটারে বলছি তোমার ডাকে স্যার যাও, এই মুহূর্তেই মেয়েটা লাফ মারছে।
আত্মহত্যা হলেও মেয়ের মৃত্যুর জন্য মা রিয়ার এক বান্ধবীকে দায়ী করেন। ২০ এপ্রিল ২০২৪ হাতির ঝিলে মানুষের ভিড় জমে যায়। তবে তা সৌন্দর্য দেখার জন্য নয়, বরং হাতির ঝিলের পানিতে ভাসতে দেখা যায় এক যুবকের মরদেহ। পুলিশ প্লাজার সামনে ভাসতে থাকা কুমিল্লার যুবক রবিনের মরদেহটি পরে উদ্ধার করে বাড্ডা থানা পুলিশ। ২৭ আগস্ট ২০২৪ বেসরকারি টেলিভিশন গাজী টিভির নিউজরুম এডিটর সারা রাহনুমার মরদেহ উদ্ধার করা হয় হাতির ঝিল থেকে। হত্যা নাকি আত্মহত্যা তা নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। মৃত্যুর আগে সারার স্ট্যাটাস, পাশাপাশি সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাস আগুনে ঘি ঢালে।
ও নাম্বার থেকে ফোন দিছে, ওনাকে ঢাকা মেডিকেলে অ্যাক্সিডেন্ট করছে। তো কোথায় অ্যাক্সিডেন্ট করছে? হাতির ঝিলে।
রিক্সা যোগে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। নেওয়ার পর মেডিকেল কর্তৃপক্ষ বলছে যে ব্রড ডেড।
ধর্ষণের পর ফেলে যাওয়া মরদেহ পাওয়া গেছে হাতির ঝিলে।
এমন কোনো অপরাধ নেই যা হচ্ছে না হাতির ঝিলে, সে চিত্র পাওয়া যায় রোজ রাতেই। ছিনতাইকারী আর মাদক কারবারিদের আখড়া বললেও ভুল হবে না। দিনের সূর্যের আলোয় আলোকিত হাতির ঝিল রাতে বিজলি বাতিতে ঝলমল করবে। শুরুতে তেমনটা ছিল আলোর নাচও। তবে আলোর ঝলকানির জায়গায় এখন নিখাদ ঘুটঘুটে অন্ধকার। রাত হলেই হাতির ঝিলে তৈরি হয় গা ছমছমে পরিবেশ।
চারপাশে রঙিন লাইটিং ছিল, বিশেষ করে ব্রিজেও সন্ধ্যার পর থেকে ঝিকিমিকি লাইটগুলো জ্বলতো। ইদানিং এগুলো একেবারে নাই। আর বিশেষ করে ল্যাম্প পোস্টগুলো, এগুলা প্রত্যেকটা লাইট চুরি হয়ে গেছে।
বা সবাই দেখতে যাতে চোখ জুড়ায় এরকম যে একটা ব্যাপার ছিল হাতির ঝিলে, সেটা এখন আর দেখা যাচ্ছে না।
আপনি যাইতেছেন, আপনাকে আটকাবে, কি আছে না আছে দেখা ফোন টোন রাখা দিবে, আপনার পাঠিয়ে দিবে। আবার এমন আছে আপনি যদি না দিতে চান তাহলে আপনাকে মারধর করবে, এমনও আছে আপনার খুন খারাপই হইতে যাবে এখানে।
নির্মল বিনোদনের এই কেন্দ্র এখন ভীতিকর হয়ে দাঁড়িয়েছে। যেসব জায়গায় লাইট ছিল অধিকাংশ নষ্ট, আবার কোথাও কোথাও চুরি হয়ে গেছে লাইট। অপরাধী চিহ্নিত করতে সিসি ক্যামেরার আওতায় নেই হাতির ঝিল। ১৫ ডিসেম্বর রাতে মাতাল তরুণীকে নিয়ে বিপত্তিতে পড়ে পুলিশ। রাতের বেলায় হাতির ঝিলের অনেক স্থানে ভিড় করেন যৌনকর্মীরা। আপত্তিকর অবস্থায় দেখা যায় অনেক যুগলকে। কখনো কখনো হয়রানির শিকার হন অনেকেই। যারা নিয়মিত হাতির ঝিলে চলাচল করে তারা মুখোমুখি হন তিক্ত অভিজ্ঞতার।
অন্ধকারের কারণে অনেক সমস্যা হইতেছে। সন্ধ্যার পরে নানান রকমের আর কি অশ্লীলতা কাজ করে।
একটু সন্ধ্যা টাইপের হইলেই মানে বকাটে ছেলেরা ধইরা মানে কি করে কি না, মানে যা মন চায় তাই করে। যদি একা পায় তাহলে মনে করেন ফোন থাকলে ফোন নিয়ে আনে, যে কোনো কিছু থাকলে। আর যদি যারা ঘুরতে আসে, ছেলেমেয়েরা যারা ঘুরতে আসে হাজব্যান্ড ওয়াইফ, তখন তাদের ক্ষেত্রে বেশিরভাগ এটা হয়।
এরম এভেলেবেল হচ্ছে প্রতিটা ব্রিজের কোনায় কানায়, কোনো লাইটিংয়েরও ভালো ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। ধরেন আপনি যাচ্ছেন, আপনার কবে দাঁড়া, পরে ধরেন আপনার ধরি ফোন টাকা যা আছে সব রাখি দেবে।
ছিনতাই এখন সেখানে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। নেশাখোরদের আড্ডাখানায় পরিণত হয় রাতের হাতির ঝিল। ঝিলের দুর্গন্ধময় পানি ছাপিয়ে নাকে লাগে নেশাদ্রব্যের উৎকট গন্ধ।
বড় ভাই রাত তখন মনে হয় 1টার দিকে বাজে, আমার যে পিছে যে একটা ব্রিজের মানে কোনা আছে ওইখানে তাদেরকে ছিনতাইকারী ধরছিল।
একটা লোক আমাকে পিছন থেকে ডাক দিছে, ডাক দেওয়ার পর বলতেছে যে এদিকে আসো, মানে ওরে দেখতে বুঝে যাইতেছে যে ওই নেশাখোর। ওই আমার বলতেছে তোমার কাছে কি নেশা জাতীয় কিছু আছে?
ভয় লাগে না মানুষের অন্ধকারের মধ্যে হাঁটে, মানুষের ছিনতাই হয়, সাধারণ মানুষ আবার মেয়েদের ইপটিজিং করে।
এই হাতিরঝিল এখন আর আগের হাতিরঝিল নাই। আগে হাতিরঝিলে লোক ভরে যেত, আমাদের বেচা কিনা অনেক হইতো, বাট এখন এই যে ছিনতাইগুলো হয় বলি লোক একবারে খুবই কম আসে।
আগে বর্জ্য ব্যবস্থাপনা হতো প্রতিনিয়ত এবং দেখতাম যে সিটি কর্পোরেশনের লোকরা এসে সেই বর্জ্য ব্যবস্থাপনা সুন্দর করে নিয়ে সঠিক জায়গায় ফেলে দিত। বাট এখন হচ্ছে দেখতেছি যে বর্তমান সরকার আসার পর থেকেই ব্যাপারটা একটু কম গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
সময় হলো একটি বিরতির, ফিরে এসেই জানাবো হাতির ঝিলের বেহাল দশার আরও চিত্র। স্বাগত একুশের চোখে। অব্যবস্থাপনার চূড়ান্ত সীমায় এখন হাতির ঝিল। ভাঙাচোরা রাস্তা, ময়লার স্তূপ, দুর্গন্ধযুক্ত পানি, সব মিলে ভোগান্তির আরেক নাম হাতির ঝিল।
১৮ আগস্ট ২০২৩ শুক্রবার ছুটির দিনে হঠাৎ মানুষের ভিড়। কারণ হাই ভোল্টেজের বিদ্যুতের তারে থাকা টাওয়ারে উঠেছে খুকুমণি। বয়সে না হলেও মনের দিক থেকে ঠিকই সে খুকুমণি, না হলে এমনটা সম্ভব হতো না। ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় ২ ঘন্টা চেষ্টা চালিয়ে সন্ধ্যা ৬টার দিকে ওই নারীকে নামিয়ে আনে। তার বাড়ি মুন্সিগঞ্জের কালীরচর। তিনি মানসিক ভারসাম্যহীন। অভিযোগ করে বলেন, হাতির ঝিলের নিরাপত্তা কর্মীরা প্রায়ই তাকে হেনস্থা এবং মারধর করেন। সেই দুঃখে তিনি নাকি টাওয়ারে উঠে বসেছিলেন। খুকুমনির অভিযোগ যাচাই করা যায়নি, তবে হাতির ঝিল যে এখন অবহেলিত তা যাচাই করা গেছে। চলুন দেখে আসি হাতির ঝিল। হাতির ঝিল উদ্বোধন করা হয় ২০১৩ সালে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে তৈরি এই প্রকল্প ছিল রাজধানীর অন্যতম সফল নগরায়ন উদ্যোগ। লেক, সেতু, উড়াল সড়ক, ফুটপাত, জলাধার সহ সবকিছুই পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছিল। কিন্তু সেনাবাহিনীর তত্ত্বাবধান শেষে রাজউকের হাতে দায়িত্ব যাওয়ার পর থেকেই শুরু হয় অবনতি। শুরুতে সামান্য ত্রুটি দেখা দিলেও সময়ের সঙ্গে তা ভয়াবহ রূপ নেয়। হাতির ঝিলের চারপাশের রাস্তা এখন যেন গর্তের ফাঁদে পরিণত হয়েছে। বৃষ্টি কিংবা শুকনো উভয় মৌসুমেই একই দুরবস্থা। কোথাও পিচ উঠে গেছে, কোথাও পাথর বেরিয়ে পড়েছে। বৃষ্টির পানি জমে গর্ত ঢেকে যায়, ফলে যানবাহন চলাচল হয়ে ওঠে ঝুঁকিপূর্ণ। প্রতিদিন অসংখ্য মানুষ এই পথে চলাচল করে দুর্ঘটনার আশঙ্কা নিয়ে।
ভাঙ্গা এই সাইডে বেশি, মেরুল বাড্ডার এই কোনাটাই।
জায়গায় জায়গায় মনে করেন যে চলটা উঠে গেছে, গর্ত হয়ে গেছে।
আমাদের যাতায়াতে অনেক সমস্যা হয়, গাড়ি উল্টো পাল্টা আসে।
বৃষ্টি হলে গাড়িগুড়ি ভাঙ্গা পড়ে।
পানির দুর্গন্ধ, ময়লার ভাগাড় সব মিলিয়ে ক্ষুব্ধ চলাচলকারীরা।
এখানে গেলে গন্ধের ভিতরে যাওয়া যায় না, পানি অনেক দুর্গন্ধ হয়ে থাকে সবসময়,
প্রচন্ড গন্ধ, এদিকে মানুষ বসতে পারে না।
আগে যে ব্যবস্থা ছিল এখন বর্তমানে তা নাই। পুরো রাস্তাঘাট যা আছে সব ভাঙ্গিয়া চুইরা একখান হয়ে রয়েছে।
অভিযোগ করেন, রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল দশা হয়েছে হাতির ঝিলের।
আগে অনেক সুন্দর ছিল যখন শুরুর দিকে ছিল, এখন ধীরে ধীরে, হ্যাঁ সেনাবাহিনীর আওতায় ছিল, কিন্তু ধীরে ধীরে সবথেকে বেশি সমস্যা হয় টোকাইদের ইয়ার জন্য। বিভিন্ন ওই যে সিঁড়ির পাড়গুলোয় দেখবেন সন্ধ্যা হলে তাদের আসর বৈশা পরে, ওইখান দিয়ে আর মানে সুস্থ পরিবেশে হাঁটাও যায় না, বসাও যায় না।
এটা একটা পাবলিক প্লেস, এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার জন্য সিসি ক্যামেরা অবশ্যই দরকার আছে।
আগে তো মোটামুটি ঠিক ছিল, এখন যেন সব অবহেলা।
হাতির ঝিলের পানিতে ছাড়া হয়েছিল নানা জাতের হাঁস, কিন্তু অযত্ন অবহেলায় তাও কমে গেছে।
রাজা হাঁস দেখছি, পাতি হাঁস দেখছি, কিন্তু আগে যে পরিমাণ হাঁস দেখছি আমরা, তো ওই তুলনায় যদি হাঁস যদি এখন যদি থাকতো, ওই পরিমাণে ডিম হইলে বাচ্চা হইলে যে পরিমাণ থাকতো, ওই পরিমাণ তো নাই, তার অর্ধেক পরিমাণও নাই এখন। এখন আগের চাইতে অনেক পরিমাণ কম।
হাতির ঝিল দেখভালের দায়িত্বে আছেন যারা, তারা কি করছেন তা জানাবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। ঢাকার ফুসফুস খ্যাত হাতির ঝিলের আজ বেহাল দশা, অথচ এই প্রকল্পটিকে নান্দনিক করতে পোড়াতে হয়েছে বহু কাঠখড়। চলুন জেনে আসি হাতির ঝিলের ইতিহাস।
জনশ্রুতি আছে ভাওয়াল রাজা এই পথে ঢাকায় আসা যাওয়া করতেন। তার হাতির পালের বিচরণ ভূমি ছিল হাতির ঝিলের জলাভূমিতে, যে নামে আজও ঝিলটি পরিচিত। একসময় রামপুরা হাতির ঝিল, বেগুনবাড়ি, ধানমন্ডি খাল আর কল্যাণপুর ইব্রাহিমপুর খাল হয়ে পূর্ব পশ্চিমে বিস্তীর্ণ নিচু জলাভূমির মাধ্যমে তুরাগ ও বালু নদীর সংযোগ ছিল। ঢাকা নগরীর ১৯৫৯ সালের প্রথম মাস্টার প্ল্যানে এসব খাল নদীতে পরিবেষ্টিত বিস্তীর্ণ এলাকাটি সংরক্ষণের সুপারিশ ছিল, কিন্তু তা অনুসরণ করা হয়নি। বেশিরভাগ খাল, নদী ও নিচু ভূমি ভরাট হয়ে গেছে। তেজগাঁও শিল্প এলাকা সম্প্রসারিত হয় হাতির ঝিলের জমিতেও। রামপুরা খালের মুখে নির্মিত হয় বিটিভি ভবন। ১৯৮৮ সালের বন্যার পর নগরীর বন্যা নিয়ন্ত্রণ করতে গিয়ে রামপুরা খালে স্লুইস গেট আর পাম্পিং স্টেশন বসিয়ে আরও সর্বনাশ ঘটানো হয়। তখন বেগুনবাড়ি খাল ও হাতির ঝিল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে প্রকল্পের পশ্চিমে বেগুনবাড়ি খালের মধ্য দিয়ে নির্মিত হয়ে যায় বিজিএমইএ ভবন। ঢাকা সিটি কর্পোরেশন হাতিরঝিল এলাকার উপর দিয়ে জেনারেল এরশাদের পরিকল্পনা অনুসরণে পূর্ব পশ্চিমে একটি এলিভেটেড নির্মাণের পরিকল্পনা নিয়ে এগিয়ে আসে। হাতিরঝিল এলাকাটিকে নিয়ে এভাবে নানামুখী ষড়যন্ত্র দেখে নগরীর সুশীল সমাজ সোচ্চার হয়ে ওঠে, যার ভিত্তিতে ৩০২.৮৭ একর জায়গায় সমন্বিত পরিকল্পিত উন্নয়নে প্রণয়ন হয় উন্নয়ন প্রস্তাবনা। বুয়েট প্রকল্পটির উপদেষ্টা পরামর্শক হিসেবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ প্রকল্পটির বাস্তবায়নে প্রধান ভূমিকা পালন করে। সেনাবাহিনীর সম্পৃক্ততার ফলে অনেকটা নির্ধারিত সময়ের মধ্যেই প্রকল্পটি শেষ হয়। প্রকল্পের ১৭ কিলোমিটার সড়কপথ, ৪টি ব্রিজ, ৩টি ভায়াডাক্ট, ৪টি ওভারপাস, ৮ কিলোমিটার ফুটপাত, পরিকল্পিতভাবে রোপিত সারিবদ্ধ গাছ, সবুজ চত্বর ও বেষ্টনী সবাইকে মুগ্ধ করেছিল। হারিয়ে যাওয়া রূপকথার সেই ঝিলটি নতুন রূপে একটি আধুনিক লেক হিসেবে আবির্ভূত হওয়ায় সবাই ছিল খুশি। হাতির ঝিলে নৌকাবাইচ পুরনো ঝিলকে মনে করিয়ে দেয় প্রতিবার। বিজিএমএ ভবন হাতির ঝিলের মূল সৌন্দর্যকে নষ্ট করে, এ নিয়ে শুরু হয় প্রতিবাদ। অবশেষে ২০২০ সালে ২২ জানুয়ারি ভাঙা হয় ভবনটি।
হাতির ঝিল নিয়ে যখন এত অভিযোগ, তখন কি করছেন ব্যবস্থাপনার দায়িত্বপ্রাপ্তরা?
হাতিরঝিল এখন অব্যবস্থাপনার এক অনন্য উদাহরণ। সেনাবাহিনীর হাতে থাকতে যে সৌন্দর্য ছিল তা হারিয়ে গেছে, হয়েছে অপরাধের কেন্দ্রবিন্দু।
আগে হাতিরঝিলটা অনেকটা সুন্দর ছিল, আমরা সেই 2020 সাল থেকে এখানে স্টান করি, তো তখনকার হাতিরঝিল আর এখনকার হাতিরঝিল দিনে রাত্রে তফাৎ।
দিন দিন ছিনতাইকারী বাড়ছে, লাইট বর্তমানে যা অবস্থা, প্রত্যেক জায়গা থেকে লাইট মানে অনেক ছিনতাইকারী আছে, তারা খুলে নিয়ে নেশা করে।
বিকাল থেকে আলো হইতো, রাত সারা রাত আলো থাকতো, মানুষ হাঁটতো, হাঁটতে বেরোইতো, সাধারণ মানুষ হাঁটতো। এখন কিচ্ছু নাই, এগুলো লাইট অন্ধকার থাকে, পুলিশও ঠিকমতো টহল দেয় নাই হাতির ঝিল। এখন যেমন অন্ধকার থাকে তেমন ছিনতাইয়ের স্বর্গরাজ্য হয়ে গেছে হাতির ঝিল।
আলো থাকলে তো ভালো হতো, নিরাপদ থাকতো মানুষ। একটা অসুবিধায় পড়লে পাঁচজনে দেখতো যে ওখানে কিছু একটা হচ্ছে।
লাইট না থাকলে তো একটু ঝামেলাই হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়, সাইকেল বা হুন্ডার লগে একটা একটা বাজ্যা যায়।
রাস্তাঘাটে চলতে গেলে যদি অন্ধকার থাকে, সেখান দিয়ে সাধারণতই যারা বয়স্ক আছেন বা হচ্ছে যারা একটু বয়োবৃদ্ধ মানুষ, যারা রাস্তাঘাটে চলতে পারেন না ঠিকঠাক মতো।
রাতে হাতিরঝিলের বড় অংশ অন্ধকারে থাকলেও রাজউক যে হাতিরঝিল ব্যবস্থাপনা ভবন করেছে তাতে ঝলমল করে রঙিন বাতি।
ব্যবস্থাপনা ভবনটি কলঙ্কজনকভাবে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কত বড় হঠকারিতার মধ্যে আমরা রয়েছি। একটা ব্যবস্থাপনা ভবন, তারই কোনো ব্যবস্থাপনা নাই। তার মানে যারা এটা করেছেন বা করছেন বা দায়িত্ব রয়েছেন তাদের অবহেলা কতটা নির্দয় হলে আমরা ব্যবস্থাপনা ভবনকেও একটি দারোয়ানের মাধ্যমে নিগৃহীত হতে দেখি।
আমরা যেতে চাই সেখানে। দৈত্যকার ভবনের সামনে স্পষ্ট লেখা হাতিরঝিল ব্যবস্থাপনা ভবন। সেখানে গিয়ে আমরা জানতে চাই হাতিরঝিলের এত অব্যবস্থাপনা কেন? প্রশ্নের উত্তর খুঁজতে সামনে গিয়ে দেখা মেলে আনসার সদস্যদের। তারা ভেতরে কে আছে ডেকে আনে।
আপনি কি রাজউকেরই?
রাজউকের কোনো কর্মকর্তাই সেখানে নেই। একজন ভবনের দেখাশোনা করেন, তিনি জানালেন কর্তারা কালে ভদ্রে আসেন এই ভবনে।
রাজউকের কোনো স্টাফ এখানে থাকে না?
এটা হচ্ছে আমাদের প্রজেক্টের অফিস, তো ওনারা সবাই আমাদের মতিঝিলে বসে, এখানে জাস্ট মিটিং করে আর সাইট ভিজিটে আসে।
হাতিরঝিল তৈরিতে যাদের অবদান ছিল তাদের মধ্যে অন্যতম স্থপতি ইকবাল হাবিব। তিনি রীতিমতো ক্ষুব্ধ হাতিরঝিলের এই রুগ্ন দশায়।
রাজউক বা আমাদের এই ক্যাপিটাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নাগরিক এবং নগর নাগরিক সুবিধা দেওয়ার সক্ষমতাই রাখে না, তাহলে পরিকল্পনা করে লাভ কি?
তিনি মনে করেন রাজউকের কাছে দায়িত্ব দেওয়ার পর উল্টো ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে নান্দনিক এই প্রকল্পটি।
প্রকল্পের 10% হারে প্রতি বছর রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে পারি তবেই এর থেকে পরিত্রাণ রয়েছে, নয়তো নয়। আজকে বাতি নাই, ওই সমস্ত ব্যবস্থাপনা নাই, পার্কিংয়ের নামে যত্রতত্র সব বন্ধ থাকে, যোগাযোগ করা যায় না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত কারণে মানুষের যে যাওয়া, সে যাওয়ার প্রবণতাও ঠেকে নাই, ফলে ক্রাইমের জায়গায় পরিণত হয়েছে।
রাজউকের কাছ থেকে দায়িত্ব সিটি কর্পোরেশনে হস্তান্তর করতে পারলে ভালো হতো বলেও মনে করেন তিনি।
ইজারার লোভ, তার টাকার লোভ, অথবা যাদেরকে ইজারা দিয়েছে তারা হলো মুই আর মোর মামুরা, এই কনসেপ্টের কারণে এর দুপাশে যত ধরনের আবর্জনা, যত ধরনের পয় ব্যবস্থাপনা সব এই লেকের মধ্যে ফেলে দেওয়া। লেকের দুপারে সবুজ ছাড়া আর কিচ্ছু থাকার কথা ছিল না।
হাতিরঝিল এবং আশপাশের এলাকার নিরাপত্তা চিন্তা করে তৈরি হয়েছিল হাতিরঝিল থানাও।
হাতিরঝিলের চতুর্দিকে যে লাইটিং সিস্টেম, এগুলো একটু কিছুটা নষ্ট নষ্ট আছে। তো এই জন্য আমাদের যে পেট্রোলগুলো আছে, আমাদের মোট 6টা পেট্রোল প্রতিদিন বের হয়, পাশাপাশি ফুড পেট্রোলও একটা বের করি। প্রতি 24 ঘন্টা ওরা চতুর্দিকেই মুভ করে আর কি, হাতিরঝিলের পায়ে হেঁটে।
দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, নিয়মিত টহল দেয় পুলিশ, তবে পর্যাপ্ত আলো আর সিসি ক্যামেরা না থাকায় সবকিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা।
আমরা এখনও চাই যে এখানে পর্যাপ্ত আলো থাক, পর্যাপ্ত সিসিটিভি থাক। এটা অবশ্য শুধু আমাদের না, সবার জন্য এটা উপকারী হবে। আমরা রাজকীয় নোটিশও নিয়ে এসেছি যে এখানে কিছু কিছু জায়গায় লাইটিং সিস্টেমটা পুরোপুরি কলাপস করছে, মানে ভেঙে গেছে, লাইট নাই, বিশেষ করে ফুটপাত যেগুলো রাত্রেবেলায় অন্ধকার। তো এইগুলোতে যেন নজর দিয়ে আমরা ইতিমধ্যেও কথা বলেছি ব্যক্তিগতভাবে এবং চিঠিও দিয়েছি যেন এখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করানো হয় আর কি।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।